আল্লাহর কসম, এই শক্তিশালী নাম একশো সাত বার পড়লে ধন সম্পদ রাখার জায়গা হবে না, মুহূর্তে সব বিপদ কেটে যাবে, মনের সমস্ত আশা পূর্ণ হবে। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যারা এই আমলটি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিজে পথ দেখাবেন বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। তাকে এমন উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা দেবেন যা সে কল্পনা করতে পারবে না। এটা আমার কথা নয়, হাদিসে এবং কোরআনে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে আপনারা যদি এই আমলগুলা করেন, আল্লাহর কসম করে বলছি, আপনার ধন সম্পদ রাখার আপনার জায়গা হবে না, আপনার বিপদ আপদ দুশ্চিন্তা সব কিছু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্ধার করবে। আজকের আমলটি দ্বারা ফলাফল পেতে হলে আমার বলা সমস্ত নিয়ম মেনে আপনাকে আমল করতে হবে। যদি নিয়ম মেনে আমল করেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনার দোয়া কবুল হবে, আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যদি কেউ চায় যে তার ধন দৌলত দিন দিন বাড়তে থাকুক, সে ধনী হয়ে যাক, তার বিপদ আপদ কেটে যাক, সে যেন আজকের এই আমলটি করে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেইভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদেরকে দান করে থাকেন। আমাদের মাঝে অনেক ভাইরে রয়েছে ঋণে জর্জরিত, বিপদে ভরপুর এবং মনের আশা পূর্ণ হচ্ছে না, ধন সম্পদ বাড়ছে না, বিদেশে দীর্ঘদিন যাবৎ সে বিদেশে আছে, দেশে আসতে পারছে না, ঋণের বোঝা এখনও শেষ হয়নি, তার জীবন সুন্দর হচ্ছে না, সমস্ত কিছু শেষ হবে আজকের এই আমল যদি আপনি করেন। আমি আল্লাহর কসম করে বলছি, মহান আল্লাহর এই শক্তিশালী নামের আমল যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আপনাদের যাবতীয় বিপদ আপদ সব কিছু দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই সব কিছু তিনি দূর করে দেবেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, আমি সব কিছু আপনাদের সামনে প্রমাণ করে দেব। আমরা একটা হাদিস থেকে এখন জেনে নেব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো আঠারো। আমরা এই হাদিস দ্বয় থেকে বুঝতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমরা ইস্তেগফার করলে, আমরা তওবা করলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সকল উৎস থেকে আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন যা আমার আপনার কল্পনার বাহিরে। আমিও আমল করার ক্ষেত্রে অনেক সময় দেখিয়েছি যে আমি এমনভাবে ফলাফল পেয়েছি যে সেই লোক আমাকে কখনোই উপকার করার কথাই আসে না, সে লোক এই টাইমে আমার কাছে থাকবে তা কখনো হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা ওসিলাতে ওই ব্যক্তি দ্বারা আমার উপকার করিয়েছেন। তো এটাই হচ্ছে আমলের একটি ফলাফল। আরেকটা হাদিস এভাবে রয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক প্রস্তর করে দেওয়া হোক এবং আয়ু বৃদ্ধি করা হোক, সে যেন তার আত্মীয় সম্পর্ক বজায় রাখে। বুখারী হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো পঁচাশি, মুসলিম শরীফের হাদিস চার হাজার ছয়শো উনচল্লিশ। তো আমরা এই হাদিস যারা বুঝতে পারি, তো আমরা দোয়া কবুলের ক্ষেত্রে যে একটি পয়েন্ট রয়েছে সেটা আমি পরে আসছি। তো আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। যদি আমরা আমল দ্বারা ফলাফল পেতে চাই তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। তো তার আগে আমি বলতে চাই, যারা যুবক ভাইরা রয়েছেন এখনও বিয়ে করেন নাই, কিন্তু জীবনের চাকা ঘুরছে না, ধন সম্পদ বাড়ছে না, বেকারত্ব দূর হচ্ছে না, বিপদ আপদ কাটছে না, আপনাদের জন্য একটা সাজেশন রয়েছে, আর তা হচ্ছে বিয়ে করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত এবং তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদের বিয়ে করে দাও। তারা যদি নিঃস্ব হয় আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন, কারণ আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও সর্বক্ষ। সূরা নূর আয়াত নাম্বার বত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণী মানুষকে সাহায্য করাকে আল্লাহ তাআলা নিজ দায়িত্ব হিসাবে নির্ধারণ করেছেন। তিন শ্রেণীর অন্যতম হচ্ছে বিয়ে করতে আগ্রহী সেই ব্যক্তি যে যিনি বিয়ে করতে পবিত্র জীবনযাপন করতে ইচ্ছুক। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার ছয়শো পাঁচপঞ্চাশ, ইবনে মাজা হাদিস নাম্বার দু হাজার পাঁচশো আঠারো। তো আমরা এটাও বুঝতে পারি যারা বেকারত্ব যুবক ভাইরা রয়েছেন, বিয়ে করেন না এখনও, নিজ দায়িত্বে বিয়ে করে নেন। উদ্দেশ্য ভালো রাখবেন যে আমি সুন্দর জীবনযাপন, পবিত্র জীবনযাপন করতে যাচ্ছি, কিন্তু আপনি বেকার রয়েছেন, আল্লাহ নিজ হাতে আপনাকে নিজ হাতে আপনাকে আপনার বেকারত্ব দূর করে দেবেন, আপনাকে প্রাচুর্য দেবেন, আপনাকে ধন সম্পদ দেবেন, আপনাকে ধনী করে দেবেন। এটা কোরআনের আয়াত আপনারা দেখে নেবেন, সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত এবং এ তিরমিজি শরীফের হাদিস এবং ইবনে মাজার মাজার হাদিস আপনারা দেখবেন এক হাজার ছয়শো পাঁচপঞ্চাশ তিরমিজি এবং ইবনে মাজা দু হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিস আপনারা যাচাই করে দেখবেন যে কথাটা কতটুকু সত্য রয়েছে। তো যাদের বিয়ে করেন না এখন বিয়ে করে নেবেন ইনশাল্লাহ, আপনাদের প্রাচুর্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। তো আমলটি আপনারা যেভাবে করলে ফলাফল পাবেন, প্রথমত আপনারা যে কয়েকটি কাজ আপনারা করবেন, আপনি যদি চান যে আপনি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমল দ্বারা ফলাফল পেতে চান, তাহলে আপনাকে এই কাজটি করতেই হবে। তা হচ্ছে বিশ্বাস করে আমল করতে হবে। যদি বিশ্বাস না করে আমল করেন তাহলে সেই ফল সে আমল দিয়ে ফলাফল পাবেন না, কখনোই না। আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই আমলের বজলতে ফজলতে আপনাকে দেবেন এবং আপনাকে এই বিশ্বাস যদি আপনি নিজে নিতে পারেন যে আল্লাহ আমাকে দেবেন, তাহলে নিশ্চিত আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। আমল দ্বারা ফলাফল পাবেন না যদি আপনি হারাম খাবার খান এবং আপনাকে তাড়াহুড়া করা যাবে না আমল করার ক্ষেত্রে, এবং আমলে আত্মীয় সম্পর্ক চিহ্নিত কোনো বিষয় রাখবেন না। আমি প্রথমেই একটা হাদিস আমি উপস্থাপন করেছিলাম, সেই বিষয়ে আপনারা জেনেছেন, এখন আর বলতে চাচ্ছি না। তো আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা এবং হারাম কোনো দোয়া করলে সে দোয়া কবুল হবে না। তো দোয়াটা আপনারা যেভাবে আজকের এই আমলটি করবেন, আপনারা সকালে বা বিকালে আসরের পর বা ফজরের পর আপনারা দুই টাইমের যে কোনো একটা টাইমে আপনারা বাছাই করে নেবেন। এই যে কোনো এক টাইমে আমলটি করলে ইনশাল্লাহ ফলাফল পাবেন। অন্তরে বিশ্বাস রেখে এখানের সাথে আমলটি করলে অবশ্যই ফলাফল পাবেন। অবশ্যই তার আগে আপনাকে যে কাজ করতে হবে, উজু করে নেবেন। তারপরে নির্জন একটি স্থানে বসে আপনি দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিমটা পড়বেন। আমি পড়ছি, তা আপনি আমার সাথে সাথে পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর একটু ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি একশো সাত বার পড়বেন। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের মন ভালো থাকে আল্লাহ কিন্তু তাদেরকে দেন, এবং যাদের মন ভালো আমি বিশ্বাস করব তারাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে। তো নামটি হচ্ছে ইয়া অহাবু, ইয়া অহাবু, ইয়া অহাবু, ইয়া অহাবু। এই নামটি একশো সাত বার পড়ে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আমি আল্লাহর রহমতে বলতে পারি, আমার বলা নিয়মে যদি আপনি আমলটি করে থাকেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সে আমল দ্বারা ফলাফল দেবেন এবং প্রচুর টাকা পয়সা পাবেন, মনের আশা পূর্ণ হবে। যদিও আপনার আমল দ্বারা ফলাফল না পান, তাও আমল করুন ইনশাল্লাহ। দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়ার যে কোনো তিনটা থেকে যে কোনো একটি হয়, হয় নগদ পেয়ে যাবেন, হয় আখেরাতের জন্য, না হয় আপনার জীবনে বিপদ কেটে যাবে। তো সবসময় চেষ্টা করবেন দোয়া করার জন্য, ভালো কাজ করার জন্য, এবং আপনি যে কাজ করছেন সেখানে থাকার জন্য। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত রহমত দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের মনের আশা পূর্ণ করুক এ বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।